আরে রাহো, তুমি কতক্ষণে যাবা অতক্ষণ আমার তর সইব না। শুনো, এখন খুশি খবর আছে, আজকে তো রেজাল্ট দিছে আর আমি
তো খুশি, আমার বউ এ প্লাস পাইছে, আমার বউ এখন ভার্সিটিতে পড়বো। এই করিম কই রে, এইদিকে আয়। আরে সব জায়গায়
সর্বত তোমারে কওনে লাইগা।
আরে বাইরে, তুমি তোমার বউরে পড়াইবা পড়াও, কিন্তু এত বেশি পড়ায়ও না। পড়ানো
ওরে যখন বিয়ে করছি তখনই ওর বাপের কথা দিছি যে আমার ময়না যত দূর পড়তে চায় আমি পড়াম। আমি তো আমার কথার খেলাপ করব না। আমার
তুমি তো ম্যাট্রিক ফেল, আর বউরে তুমি পাস দিতে চাইতেছো, ভার্সিটিতে পড়াইতে চাইতেছো, তোমার লাথি মেরে যাইবো গা। ঠিক আছে?
আশাই ওই ভার্সিটিতে পড়ো।
অবশ্যই পড়বা, আমার বউ এত সুন্দর একটা পাস দিছে, এ প্লাস পাইছে, তুমি ভার্সিটি পড়বা। তুমি
বাই the way, তোমরা মনে হয়
আমি জুই, চট্টগ্রামের মেয়ে।
এই যে আপনি,
আমি ময়না।
How interesting. ওকে,
এ নাও, এটা আমার আইডি।
তোমার ফেসবুক আইডি?
আমার তো কোনো ফেসবুক নাই।
ফেসবুক
বাটন ফোন, এই যুগে সেই ফোন কেউ ইউজ করে? হাস
ছিল, তাই ফোন ইউজ করার কোনো প্রয়োজন অনুভবই করে নাই। বাই the কোনো সমস্যা নেই, তুমি একটা কাজ করো, তুমি আমার ফোনটা রাখো,
না না,
ফোন খুলে আমাকে অ্যাড দিবে, রাখো। বাই the way, তুমি এসব কি ড্রেস আপ পরে আসছো? আরে দাঁড়িয়ে আছো কেন, চলো না, আসো।
খ্যাত কোথাকার।
এই যে পানি লও। অনেক ভালো হয়ে গেছে, আজকে প্রথম দিন আসিল। তুমি জানো ভার্সিটি কত বড়, মেলা বড়, কত সুন্দর সুন্দর মানুষ।
পাস দিছে, এ প্লাস পাইছে, এখন আবার ভার্সিটি পড়তেছে। আমার জীবনের এখন সব থেকে বড় স্বপ্ন হয়েছে তুমি। তুমি আমার বউ এখন মেম সাহেব, আমার পরানটা জুড়ায় যাবে, চিন্তা করো না। যত টাকা লাগে আমি আছি, দরকার পড়লে আমি আমার।
আমার স্বপ্নটা তুমি পূরণ করছো। তোমার আমি কথা দিতেছি, আমি তোমার কোনোদিন নিরাশ করুম না। আচ্ছা তুমি আজ যাও তাড়াতাড়ি।
আচ্ছা, আমাদের ভার্সিটির আমার আশ্চর্য, প্রত্যেকটা কথা তোমার অ্যান্সার হুম আচ্ছা, এগুলা কেন? মুখে তো বলতে পারো হ্যাঁ চলো করি, আচ্ছা ঠিক আছে যাও, এঙ্গেজমেন্ট লাগবে না, আমি 2 বছর পর সোজা বিয়ে। বিয়ের পর কিন্তু আমার আগে থেকে প্ল্যান ছিল আমরা থাইল্যান্ড যাবো। আর তোমার যদি অন্য কোনো চুজ থাকে বলতে পারো। থাইল্যান্ডকে আমরা পুরো এক মাসের টানা একটা লং ট্যুর দিব। এরপর এসে চাকরি বাকরির একটা ব্যবস্থা করবো। যদি আমার বাবার অনেক টাকা পয়সা, চাকরি বাকরি করার কোনো দরকার নেই, বাট
তুমি এখানে কেন আইছো?
তুমি না আমার কাছে ল্যাপটপ কেনানোর টাকা চাইছো, ল্যাপটপ কেনানোর টাকা দেওয়ার লেগেছি। আর তাছাড়াও ওই যে বড় লোক মাইয়ারা দামি দামি জামা কাপড় পরে, খুব সুন্দর লাগতেছে, তোমার একটু শুয়া দেই।
তুমি আমার হাত কেন ধরছো?
তোর সাহস তো কম না, ভার্সিটিতে এসে অসভ্যতামি করতেছিস, তোর বলতেছে না বারবার হাত ছাড়তে? হাত ছাড়, হাত ছাড়।
এই মিয়া, আপনি
হাত তুলি নাই আমি, চাইলে না তোর মতো ছেলে যাকে জ্যান্ত বুইতে পালাতে পারি।
এই মিয়া, মুখ সামলায় কথা কন কিন্তু কয়া দিলাম। আমার বউরে নিজের ময়না কইতেছেন আপনি?
এই অসভ্য খ্যাতটা কি বলতেছে? ওকে আসলে তোমার স্বামী?
জুয়েল, বিশ্বাস করো এই লোকটা যা কিছু বলতে একটা কথা বলতেছে আমার সাথে।
ময়না, তুমি আমার চেনো না? আমি ইচ্ছা করাই নাই, আমি তোমার ল্যাপটপ লাগবো, ল্যাপটপ কেন টাকা নিয়ে এসেছি আমি তোমার কাছে, আর তুমি আমার চেনো না। মানে ওনার হিসাব কিন্তু একদম নিখুঁত, বরাবর হিসাব করতে ভুল করো না। তুমি যে আমার অস্বীকার করলা, নিজের স্বামীর অস্বীকার সবাই কইছে বউরে এত লেখাপড়া করানোর কোনো দরকার নাই, বউ যখন অনেক লেখাপড়া শিখে যাইবো তখন আর তোরে চিনবো না রে। মুকুল আঁকা, নিজের ব্যবসা বড় কর, বউয়ের দিকে তাকাইস না, কারো কথা উনি নাই। আমার ময়নার স্বপ্ন পূরণ করার জন্য আমি ঠিক আছে, সমস্যা নাই, সবসময় চাইছি তুমি ভালো থাকো, ভালো থাকো।
আমি বলতেছি
থাক, আর কিচ্ছু বলা লাগবে না, আমি না যা বোঝার বুঝে গেছি, আমারই ভুল ছিল। মানে তুমি বিবাহিত একটা মানুষকে ছেড়ে আমার কাছে আসতে পারছে, দুদিন পর যদি বেটার কাউকে পায় তখন যে চলে যাবে না তার নিশ্চয়তা কি? বাই the way, তোমাকে আমি ফ্রেন্ড হিসেবে একটা পরামর্শ দিই, ভালো থাকো।